কবিতা আমি অহন বিন্দাস আছি। তুমি জানতে চাইছো আমি কেমন আছি? সত্যি অহন আমি বিন্দাস আছি। খাচ্ছি, দাচ্ছি, ঘুরছি, ফিরছি, আমি খুব ভালো আছি, আমি বিন্দাস আছি। অহন বুঝি তোমারে পাইয়া গেলে এই শান্তির খোঁজ পাইতাম না। তোমারে পাইলে হয়তো আমি আমারে পাইতাম না, কিন্তু আমার লক্ষ্য, আমার স্বপ্ন, আমার পরিচিত জগৎটারে হারাইয়া ফেলতাম। তোমারে পাইয়া গেলে আমার অজানা থাকতো আমারও একটা প্রেমিক হৃদয় আছিল। তোমারে পাইয়া গেলে সারা রাত তোমার সাথে ফুসুর ফুসুর করে কথা কহন লাগতো। জ্যোৎস্না রাতে মেঘ আর আকাশে লুকোচুরি দেখা হইতো না। অন্ধকার রাতের আর্তনাদ ও শোনা হইতো না আমার। ধন্যবাদ।